যখন শুনলাম যে ভবনটা চলে যাচ্ছে আমি তখন সর্বপ্রথম দুর্গা সালাতুল হাজাত করে দোয়া করেছিলাম যে আল্লাহ খায়ের ফায়সলা করেন আর এরপরে এখন আমার অনুভূতিটা হলো যে এরকম ভবন না থাকাই ভালো না থাকা ভালো কেন দাস্তারে না দা রে মে মা গমে পেয়েছে না দা রে মা হেয়েছে না দা রে মে হেয়েছে না দা রে এইরকম ভবন টবন থাকলে এগুলোকে রক্ষা করার জন্য ডানে বামে অনেক কিছু তাকানোর প্রয়োজন হয় এক ভবনও নাই রক্ষা করার জন্য কার পায়ের নিচে তেল মারারও দরকার আজ এখানে মাদ্রাসা কালকে ইনশাল্লাহ সাইকুল আদিসের সন্তান মাহফুজুল হক সাহেব যদি নদুরই পারে যে বসেন ইনশাল্লাহ ওই কেনানিগঞ্জের ওই একেবারে ধুলের চরে বা ওই কোন লুটের চর কোন চরের মধ্যে এর চেয়ে বড় মাদ্রাসা হবে প্রয়োজন নাই ভবনের প্রয়োজন নাই মাদ্রাসার স্থাপন কোন সম্পত্তির ওই পুরাতন যুগে ফিরে যেতে হবে আমাদের স্থায়ীভাবে আমি এই কথা বলতেছি এই বিশাল বিশাল আলিশান এমারত সাজায়ে আর সেই এমারতের মধ্যে সুন্দর সুন্দর আরামদায়ক হ্যাঁ বিলাসী রুম সাজায়ে সেখানে বিলাসী এলেম চর্চা আমি এই কথাটা আমার কাছে খুব মনে পড়ছে বিলাসী এলেম চর্চা আজকে আমাদেরকে এই বিলাসী এলেম চর্চায় পেয়ে বসেছে বিলাসী এলেম চর্চার পথ বাদ দিয়ে আমাদের আকাবের এবং আসলাফদের মতো সেই খেজুর গাছের তলায় বট গাছের নিচে সালার চাটার উপর বসে আমাদেরকে কাল আল্লাহ কাল রসুলের তালিম দেওয়ার সেই গ্রহণ করতে হবে তাহলে ইনশাল্লাহ আমরা বাতিলের তখতে তাউসকে উল্টে দিয়ে সেখানে আমরা কালে মা ঝান্ডা সমুন্নত করতে পারবো মোল্লা মোহাম্মদ ওমর রাহিমাহুল্লাহ তিনি সারা পৃথিবীর সুপার পাওয়ারের সাথে টক্কর দিয়েছিলেন আমাদের বাংলাদেশের মতো সংসদ ভবন বঙ্গভবন কিছুই ছিল না কান্দাহারের ছোট্ট একটা ঘরের মধ্যে ভাঙ্গা খাটের উপরে বসে টক্কর দিয়ে দিলেন তো সুপার পাওয়ারের সাথে সারা দুনিয়া মনে করলো যে বেকুবের দল বিশ বছর পর আল্লাহ দেখাইয়া দিলেন যে তারাই বিজয়ীর দল